দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রে রয়েছেন ঢাকাই চলচ্চিত্রের আলোচিত অভিনেতা জায়েদ খান। সেখানে একটি অনুষ্ঠান উপস্থাপনা ছাড়াও বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বাঙালি অধ্যুষিত এলাকায় সাংস্কৃতিক অনুষ্ঠানের অংশও নিচ্ছেন তিনি। ঢাকাই চলচ্চিত্রের আলোচিত এই অভিনেতাকে নিয়ে নানা সময় অনেক চর্চা হয়। এমনকি জায়েদ খানও সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ছবি দিলে সেটাও মুহূর্তে ভাইরাল হয়ে যায়। এবার জায়েদ খান আলোচনায় এলেন তার বিয়ের ছবিতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ছড়িয়ে পড়েছে, আর সেখানে দেখা যাচ্ছে জায়েদ খানকে বর বেশে, আর তার পাশে রয়েছে কনের সাজে এক নারী। যদিও নারীর মুখটি স্পষ্ট নয়, সেখানে ঢেকে দেওয়া রয়েছে একটি ইমোজি দিয়ে। ঠিক এখানেই রহস্য তৈরি হয়েছে। আবার অনেকে প্রশ্ন তুলেছেন জায়েদ খানের পাশে থাকা কনের সাজের মেয়েটি আসলে কে? সত্যি কি বিয়ে করলেন তবে জায়েদ খান? অনেকে মজা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন জায়েদ খান বিয়ে করলেন অথচ দাওয়াত পেলাম না। তবে যুক্তরাষ্ট্র থেকে জায়েদ খান নিজেই জানিয়েছেন সবকিছু। তিনি বলেন, এটা ছিল বিয়ে বিষয়ক একটি আয়োজন, মানে ব্রাইডাল শো। আর তাতেই তিনি বধূ সাজে থাকা চিত্রনায়িকা মাহিয়া মাহির সঙ্গে মিশিগানে একটি অনুষ্ঠানে হেঁটেছেন। তবে এটা তার আসল বিয়ে নয়, অর্থাৎ একটি র্যাম্প শোতে অংশ নেওয়ার জন্যই দুজনে বর এবং বউ সেজেছিলেন। সত্যিকার অর্থে অনেক নারী ভক্তেরই হয়তো মন ভেঙে গিয়েছিল, কারণ বাংলাদেশে একমাত্র জায়েদ খানই রয়েছেন এখনো পর্যন্ত সিঙ্গেল তারকা। অনেকে মজা করে তাকে বলেন বাংলাদেশের সালমান খান। এর আগেও নানা কর্মকাণ্ডের জন্য আলোচিত হয়েছেন এই নায়ক।
Yeah.